Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজকের ব্লগটা শুরু করলাম ভোর 5টা থেকে। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, যদিও খুব একটা ঘুমাইনি, ঘুমিয়েছি 3টের সময়, উঠে গেছি 4:30-এর সময়। দিয়ে ঘুম থেকে উঠে চলে গেছি বাথরুমে, গিয়ে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। এসে এখানে সমস্ত ঠাকুরকে খাবার দিয়ে পুজো টুজো কমপ্লিট করে তারপরে শাশুড়ি মায়ের আজকে মৃত্যু বাৎসরিক, সেই কারণে এখানে ফুলের মালা শ্বশুরমশাইকে শাশুড়ি মাকে দিয়ে 5 রকম মিষ্টি দিয়ে একটু আরাধনা করলাম সবাই মিলে আজকের দিনটাতে।
চলো, অনেকটা টাইম হয়ে গেল, ফটাফট সবাই গুছিয়ে নাও। আমরা তো সবাই রেডি। আর চলবে আজকে হাফ প্যান্ট, রান্না বান্না করতে হবে তো। সবাই রেডি?
একদম।
তো ক্যামেরাটা ঘুরাও।
একদম রেডি আমরা। চলো বাবা একটু প্রণাম করে নি।
চলো। 6টা 5, হ্যাঁ ফটাফট।
আহারে দেখলি তো, একটু আস্তে
কি হলো?
তুমি তো আমাকে কাঁধে হাত দিয়ে
করে। মেরেছে মেরেছে কে? ননাই দাদা। আহা রে সোনা মাম্মা।
মা বাবা তোমরা যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে একটু আশীর্বাদ করো, আর কিছু চাই না, যাতে আমরা সবাই একসাথে এইভাবেই যেন ভালো থাকতে পারি।
চলো তাহলে নাকি?
চলো বেরাই এবার। চলো বন্ধুরা, ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি বেডিং পত্র সব গুছিয়ে নিয়ে। আর এই যে হাফ প্যান্ট জামাই, আর এই যে আমার ছেলেকে দায়িত্ব দিয়ে দিয়েছি সব ধরার, বুঝেছো? চলো দেন কি কি হয় সবটাই শেয়ার করব, কিন্তু ভিডিওটাকে স্কিপ করো না।
বেডিংপত্র গুছানো দেখে তোমরা ভেবো না আবার যে আমরা সমস্ত রান্না করে নিয়ে অসহায় মা বাবাদের খাওয়াতে যাচ্ছি, একদমই কিন্তু নয়। এখানে যা আছে সব কাঁচা আছে, কাঁচা সবজি, কাঁচা মাছ, কাঁচা মাংস, কারণ এগুলো নিয়ে গিয়ে বাপের বাড়িতে রান্না হবে, তারপরে যাব বৃদ্ধাশ্রমে। যেহেতু আজকে শাশুড়ি মায়ের বাৎসরিক কাজ, ইচ্ছা আছে এইবার বৃদ্ধাশ্রমের মা বাবাদেরকে খাওয়ানোর।
দুটো দিস
না আমি খাবো না বললাম না,
কেন? এটা ধরো।
এখানে নিতে পারবো না।
গাড়ি থেকে সমস্ত কিছু বের করে এদিকে তোমাদের দাদা ভাই দেখো রান্নার দিকে চলে এসেছে। যেহেতু বৃদ্ধাশ্রমটা আমাদের বাড়ি থেকে কাছে, তাই বাপের বাড়িতে বসেই রান্নাটা হচ্ছে।
আলটিমেটলি রান্নার কাজ স্টার্ট, তাই তো? চলো ফটাফট। একদিকে তো মাংস মাখাচ্ছে, নুন হলুদ মাংসতে। আমি আলুটা ভেজে নিই। তো এই করো, আলুটাকে আগে এই করে দাও, আলুটাকে আগে করে দাও। ছাড়বো, কড়াই গরম হয়ে গেছে। আচ্ছা খুন্তি কোথায়?
যাচ্ছিস
দিদাকে রেডি করে দিই।
ডায়ালিসিস যাবে বলে? তুইও রেডি হবি তো?
দিদা, হ্যাঁ, দিদা খেয়ে নিক, তখন তখন আমি রেডি হয়ে যাবো।
আহারে, 7টা না 5টা না আমার একটা সনটা দেখেছো
গরম লাগছে,
ঘেমে গেছে। ফ্যানটা চালিয়ে দাও।
বাইরেটা মনে হয় রান্না করলে ভালো।
হ্যাঁ
না না ফ্যান চালানো যাবে না, মশলা কষে গেছে, দিয়ে দিলাম মাংসগুলো।
হ্যাঁ হ্যাঁ, চলো ওরা সব যাচ্ছে মাকে নিয়ে ডায়ালিসিসে।
ওই সামনে একটা স্কুল আছে।
ওই যে ইয়েতে ওই যে সেলের ওই কিছু কিছু একটা ইয়ে হয়।
যাও ডায়ালিসিস করে আসো। চলো রান্না হচ্ছে, আমি করছি একা হাতে সব। এখন কি হচ্ছে?
এবার বাঁধাকপিটা বলবে
পেটের বাড়িতে সেই স্বাদ, কিচ্ছু রান্না করতে হয়নি আমাকে, সব আমার দিদি করে নিচ্ছে। আর তোমার দাদা ভাই মাংস করেছে, বুঝেছো?
চলে এসছো?
কি মজা বাপের বাড়িতে, কিছু করতে হচ্ছে না।
আমি লাইভ ভাবলাম সময় আছে তো, তাই একটু লাইভে চলে আসলাম।
ও ভেজ ডাল হয়ে গেছে।
চিঙ্কি আর আমার মেয়ে খুব ভালোবাসে। কি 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 অনেকদিন পর দেখা, অনেকদিন পর দেখা।
চিঙ্কি চিঙ্কি, এত দেরি হলো কেন?
লেটল ইয়েসা গেছিল।
ও হো হো হো,
তেল কি করে দেখা বাবা?
কি বলছে কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, হাফ প্যান্ট পরে হবে।
হ্যাঁ
কোথায় যাচ্ছ তোমরা?
আমরা যাচ্ছি এখন মাছের দোকানে, অ্যাকুয়ারিয়াম।
একটু মাছের খাবার।
জামাইয়ের দোকানের ওই দিকটাতে অত দূরে যেও না,
আবার
তাড়াতাড়ি দেখবে পরপর দুটো না তিনটে দোকান আছে, ওইখানেই দেখে নেবে। এই তোকে কে আসতে বলেছে?
তুমি একটা শর্ট নিয়ে নাও।
9:30 বাজে, কাজ করতে করতে পাগল হয়ে গেলাম আমি। চলো ফাইনালি এবার বেরানোর পালা। দিদিকে ধরিয়ে দিয়েছি সব খাবার দাবার। এই চলে আয়, চলে আয়।
আগে বললো তারপর
সোজা যাবো তো?
সোজা সোজা একদম। তোর কপালে বাড়িতে গিয়ে হবে।
কেন আর ভাবি না কেন
শ্রিঙ্কেট করেছে তাই।
ভাবিনি জন্য তো লেট হলো।
হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি।
তো মোবাইলটা
তো এই দেখো, এটাই হচ্ছে সেই মা বাবাদের আশ্রয়ের জায়গা, বৃদ্ধাশ্রম।
এক মিনিট,
তো চলো, এই যে কি পড়েছে,
লম্বা
জল বোতল দেবো, জল বোতল দেবো,
হায় রে আমার দিদির কাপড়ের মধ্যে পড়ে গেছে,
এই জলের বোতল বের কর,
পড়ে গেছে।
কাপড়ে।
এইখানটাই নিচে হলো তখনই হলো।
আচ্ছা লম্বা, শোনো না,
উপরে চলো চলো, আমি তো শাড়িতে পরে লাটার বাটার করছি।
এখানে রান্না হচ্ছে নাকি?
তো হবে না, এটা রাত্রিবেলা রুটি খাওয়ার জন্য।
ওরে বাবা, চলো এখানেই তো মনে হয় রান্না করলে ভালো হতো, সবই ছিল। সব কোথায়? এই তো সব মারা। ভালো আছো তোমরা? এটা রেখে আসি, একটু গল্প করে নি, তারপরে এখনই খাবার দিচ্ছি। কোথায়
এ মহারানীকে জায়গা দাও, এদিকে আসো।
বসেছি বসেছি।
ওই যে ওই মহারানীকে জায়গা দিতে বলছে।
কেমন আছো বলো তোমরা?
না না, উনি
ভালো আছো?
আমাদের কাছে না,
তোমাদেরকে কিন্তু আমার মোবাইলে নিয়ে নিচ্ছি, সবাই দেখতে পারবে তোমাদেরকে।
তাহলে আমাদেরকে দেখবে না কি করবে?
বিশ্বভারতী ইঞ্জিনিয়ার বেরোবে তো আমরা
আমরা কি ঢাকা মাল?
ভালো বলেছো।
আমরা একদম।
কত তুত্তুরি বেড়াতো, এখন বলো বললেই গেছে।
ওপেন মাল।
সব তোমরা কোথায় থাকো? কোথায়
এই তো এই তো
এই যে
আগে, মানে এমনি বাড়ি কোথায়?
বাড়ি, বাড়ি ঘরের নাম বলতে গেলে ঠকে যাব।
ঠিকই বলেছে।
বাড়ি ঘরের নাম যদি দিতে যাই, হ্যাঁ ঠকে যাব।
ভালো আছো? হ্যাঁ তাই।
তোমরা তো খুব ঘুরলে পুজোর সময়, ঘুরতে গেছিলে না?
ও ভারত হতে না, এবারে বৃষ্টি, এবারে বৃষ্টি পাবেনি,
এইবার বের করেনি, এবার বের করেনি, এবার বের করেনি। আমি মোমোকে
ও
বের করেছে
না না, কোথাও গেছিলে না বাইরে ঘুরতে?
ওই যে এতে গড়জঙ্গল, গড়জঙ্গল,
হ্যাঁ ওটাই তো বললাম, ওটাই গেছিলে।
কোনো কে?
না না, কালী পুজো না, দুর্গা পুজোর সময়। হ্যাঁ
গড়জঙ্গল গিয়েছিল একা বছর।
বসো বসো, তুমি বসো।
হুম হুম হুম। তোমার এই যে বসে থাকো সবসময়, ঘরে থাকো, মন খারাপ করে না?
না, শ্রীনগরে আমার বোন,
আমি গীতা পড়ি,
গীতা পড়ো?
আমার দিদি।
ওই একটা ভালো কাজ কর।
পেপার পড়ি, গীতা পড়ি, এখান থেকে দেয়।
পেপার নাও, এখানে নাও। ও পেপার দেয় ওরা পড়তে?
হুম।
বাহ। ও বাবা, তোমার সাথে তো কথাই বলা হয়নি। তোমার বয়স কত? কে বলে ঠাকুমা তোমার কি হয়েছে? রাগ হয়েছে?
তা কেন ভালো লাগে না,
মন খারাপ?
শরীরে জোট নাই, বাড়ি যেতে পারিনি কোথাদিন।
বাড়ি যেতে পারোনি অনেকদিন? যেতে পারবা।
তুলে রেখেছে তার আগে।
আমাদের বাড়ি এখানে, আর ওর বাড়ি দুর্গাপুর।
চলো, তোমাদের খিদা পেয়ে গেছে? সত্যি করে বলো, পাইনি এখনো?
দুর্গাপুর কোথায় গো?
কটায় খাও তোমরা?
তো বাড়ি দুর্গাপুর ছিল। এই দুর্গাপুরের লোক, এই পিয়ারি
আমরা যখন দুটোর সময়।
ও হ্যাঁ, কোথায়?
দুর্গাপুরের লোক।
দুর্গাপুর ওয়ানের দুর্গা?
আর আমি
ওই তো
হ্যাঁ হ্যাঁ, সুভাষপল্লী আমার বাড়ি।
দুর্গাপুরে এতে ছিলাম, সুভাষপল্লী।
তোমার কোথায় বাড়ি?
হুম, শ্বশুর বাড়ি, আমার বাড়ি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি ছিলাম মামলায়।
ও মামলাতে থাকে।
হুম।
এই ছোট,
আমি তো বড় সবার থেকে।
বাহ, এখানে তো অনেক মা দেখছি।
এখানে বসো।
শরীর ঠিক আছে আপনাদের?
খিদে পেয়ে গেছে না তোমাদের?
না।
বলছি দুটোর সময় খাই।
আজকে একটু, হ্যাঁ একটুখানি লেট হয়ে গেল।
বলছে খিদে পাইনি, মন ভরে গেছে।
সত্যিকারই তাই, আমরা গল্প করতে পারি না।
যাই হোক, আশীর্বাদ করুন।
বিজয়া তো চলে গেছে, দীপাবলি হয়ে গেছে।
আমার তাও বলে করতে পারবো না।
হয়।
ওই পা বের করেছে, যে বের করার।
কষ্ট হচ্ছে।
ওদিকে কাঁচা।
হ্যাঁ হ্যাঁ, ও, এইটা ফোনটা কোথায়?
তুমি এখানে তো চলে এসেছেন, বাড়ি থেকে আসে?
হ্যাঁ, সবাই আসে।
যোগাযোগ রাখা?
বাড়ি থেকে বলতে আমার দুই মেয়ে, দুই মেয়েই আসে।
দুটো মেয়ে তো।
এখানে
বড় জামাই এই মাত্র ফোন
এই ছেলেটা
খোঁজটুকু নিয়ে
এবেলা।
আমি তো ছোট্টা কালকে আমাকে বলে গেছে।
আমি আশিস দাদা, এটা তো মামা হয় আমার।
ছোট্টা কালকে রাতে আমাকে বলেছে।
হ্যাঁ, জামাইবাবু আমাকে বললো, আমি যে এবার কোন আশিস, আমি যখন জামাইবাবু বললো না আমার চেনা পরিচিত।
সব নিজেদের।
হাই রে হাই, তুমি মামা। চলো চলে এসেছি সব মাদের সাথে দেখা করতে এখানে। তাই বাহ, তোমাদের সংসারটা তো বেশ সুন্দর সাজানো গুছানো। হ্যাঁ বেশ সুন্দর, দেখাও সবাইকে।
শরীর ভালো তো আপনার?
তোমার শরীর খারাপ? কি হয়েছে? ঠান্ডা ওয়েদারটার জন্য এখন সবার হচ্ছে। শো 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 শো, উঠতে হবে না, শো শো পড়ো।
শরীর এমনি সব ঠিক আছে?
তুমি পেয়েছো? চারিদিকে সবাইকে দেখিয়েছো সম্মাকে? কেমন ঝাপসা ঝাপসা আসছে কেন? পুরো কি ঝাপসা আসছে? চলো বন্ধুরা, একটু পরে আসি, মাদের সাথে একটু গল্প করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। চলো বন্ধুরা, উপরে চলে এসেছি বাবাদের সাথে দেখা করতে। চলো না, এবার এ করো।
বাবাদের।
হ্যাঁ, ভেতরে। আচ্ছা,
তোমরা সবাই কেমন আছো? ভালো? ভালো থাকলেই ভালো। নাও।
ও কোণে, একদম কোণে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ঠিক আছে, রান্না বান্না বলো। সব রান্না আমি একা হাতে করেছি, কিন্তু মিথ্যা কথা এটা। এটা হচ্ছে আমি, হ্যাঁ সবাই মিলে করেছি, কিন্তু ক্রেডিটটা আমার দিদি একটু বেশি রান্না করেছে।
সবাই মিলে করেছি।
আমি একটু কেটে বেটে গুছিয়ে নিয়ে এসেছিলাম। আমার দিদি রান্না করেছে আর আমার বর মাংসটা করেছে।
হ্যাঁ, দিয়ে দাও।
চলো সব বলে দিলাম, তোমরা খেয়ে নাও। তোমাদের সাথে আলাপ হয়ে বেশ ভালো লাগলো। ঠিক আছে, আবার আসবো কোনো এক সময়। একদম একদম, হ্যাঁ।
এই যে আশিস মামাকে দেখলে, এই মামাই কিন্তু এই বৃদ্ধাশ্রমটা পুরোপুরিভাবে পরিচালনা করে। তো এই মামার সাথে আমার ফোনের মাধ্যমে কিন্তু কথা হয়েছিল, কিন্তু আমি জানতাম না যে আমার পরিচিতই একজন ব্যক্তি, কারণ আমার জিজু আমার ছোটো মামার বন্ধু হচ্ছে আশিস মামা। তো যাই হোক, যেহেতু ফোনে কথা বলেছি, ফোনে তো আর বোঝা যায় না, তো এখানে এসে তো দেখে আমি অবাক। তো যাই হোক, এখানে বৃদ্ধাশ্রমে এসে এই মা বাবাদের সাথে তাদের জীবন কাহিনীগুলো শুনে অনেকটাই খারাপ লাগছিল। তার সাথে বেশি ভালো লাগছিল যে আমাদের দেখে, আমাদের সাথে সময় কাটিয়ে এই মারা ভীষণ খুশি হয়েছে। আর সব ঘটনা তোমাদের সাথে তুলে ধরতে পারলাম না, যেহেতু তাদের ছেলে মেয়েরাও হয়তো আমার এই ভিডিওটা দেখতে পারে, যেহেতু সোশ্যাল মিডিয়া বলে কথা। অফ ক্যামেরাতেই শুনলাম, খারাপ লাগছিল জানো, কারণ সবার ফ্যাক্ট যদিও সমান না, কারো হয়তো ফ্যামিলিতে কেউ নেই, কারো ছেলে নেই, দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে, মেয়ের ইচ্ছা থাকলেও জামাইয়ের জন্য তাদেরকে রাখতে পারেনি কাছে। তারপরে আরও আরও ঘটনা আছে, সবটা নাই বললাম। তো যাই হোক, ওনারা খুব খুশি হয়েছিল আমরা এসছিলাম বলে। এবার বাড়ি যাওয়ার পালা।
তেরি উংলি পকড় কে চলা মমতা কি আঁচল মে পয়লা। একটা কিসি লাগবে, একটা কিসি লাগবে, কিসি ওরকম হলে হবে না।
ওরকম হলে হবে না একদম।
উলে বাবা লে, উলে বাবা লে, উলে বাবা।
তোর বাবা কিন্তু আমাদের সাথে সব শেয়ার করে, জানিস তো।
তোকে নেব না ব্লগে, খালি।
এখন বাজে সন্ধ্যাবেলা, সবাই মিলে ঘরে বসে গল্প করছি। হঠাৎ দিদি বাইরে এসে দেখে ডগিটা আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। 3 দিন ধরে অবশ্য ভুগছিল, ওর রক্ত বমি হচ্ছিল, ওষুধ দিয়েছিল, কিন্তু ওকে যত্ন করার মতো সময়ও দেয়নি। তো অল্প কষ্ট দিয়ে নিজে কষ্ট পেয়ে চলে গেল। কিন্তু ঘরের পোষা জিনিস তো, এভাবে চলে গেলে সত্যি খুব কষ্ট লাগে। আমি তো ভীষণ কেঁদেছি, কারণ সত্যি আমি এগুলো দেখতেই পারি না।
চলো অনেকটাই রাত হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার ব্যাপার আছে, সেই কারণে দিদিদেরকে বললাম গল্প সাগর বন্ধ করে এবার আমাদেরকে খেতে দে, আমরা কিন্তু বাড়ি যাব।
ওকে,
এই দাঁড়া দাঁড়া, ওরকম ভাবে নাও না, চুল টুল খুলে আসতে পারতাম তারপরে
না না ভালো লাগছে।
দাঁড়া দাঁড়া।
এখন সাজটা দেখালে তো হবে না,
এখন তুমি সাহায্য দেখাও না এরকম ভাবে, সবাই পরে দেখাবো। এটাই পরবো তো মাসি।
এইটা তো তুই সাজিস নি, এটাই ভালো লাগছে। হ্যাঁ লাগছে।
দাঁড়া দাঁড়া,
এরকম বড় একটা কানের নিয়ে নি।
এটাই পড়বে, চুলটা পুরো
তো বন্ধুরা সবাই দেখো খেতে বসে পড়েছে। এখন ঘড়িতে বাজে 10:35।
আমি চিঙ্কিকে নিয়ে খেতে বসেছি, দেখছিস? চিঙ্কিকে নিয়ে খেতে বসেছি।
চিঙ্কিকে নিয়ে খেতে বসেছে দেখো আমার।
চিঙ্কিকে সবাই খুব ভালোবাসে।
কোথায় চিঙ্কি? চিঙ্কি
এই তোকে খাবার দিতে বলেছি বলে নিজে খাচ্ছিস না নাকি?
আর কিটি ঘুমিয়ে পড়েছে, দেখ কিটি ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, তোদের খাইও তারপরে খাবো।
কিটিকে দেখা, কিটি ঘুমিয়ে পড়েছে।
ও খিদা পেয়েছে, ওকে খাওয়াবো। ফাইনালি এখানে আইসক্রিম খাওয়া হচ্ছে, মানে আইসক্রিমটাও ছাড়ছে না এরা।
হয়ে গেছে, হয়েছে, ছেড়ে দাও। তিন।
ঠিক আছে, এবার একটুখানি প্রোটিন খাবার খাওয়ার চেষ্টা করো। অনেক তেলে ঝোলে খেয়েছো বুঝেছো, আর তেলে ঝোলে খাওয়ার কথা ভেবো না।
কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা, আমরা সিঙ্গেল সিঙ্গেল আইসক্রিম খাই, ওটা আলাদা জিনিস, এরকম বার কেটে ঘরে খাওয়াটা একটা অন্যরকম ব্যাপার।
হ্যাঁ তুই কি বলছিস?
এই আর চামচ চাই, হাতে চাই
হ্যাঁ বাবা,
হাত দিয়েই তো চেটে খেয়ে নিচ্ছিস এতক্ষণ ধরে।
আছে, দে না।
এ ছাড় না, এ আমার চামচ নিয়ে নিস।
ওই দে চামচ নিয়ে
আরে দে না।
সব জায়গাতে মারাপিট করে এরা। ইস্যু বড় বাবু আর ছোট বাবু।
মেজো এবার তুমি এই দুটো নিয়ে নাও।
হ্যাঁ ওটাই বাকি আছে।
তোমরা খাও, এটা তুমি নিয়ে নাও।
সবাই খান, সবাই খান। কিম কে খাবে? মেশে দিয়েছে, তুমি খাবে না? খাবে না?
বাড়ি যেতে ইচ্ছে করছে।
চিঙ্কিকে দিয়ে দেবো এটা? এটা চিঙ্কিকে দিয়ে দেবো?
এই সংসার নিয়ে গেছিলিস?
হ্যাঁ।
বাহ, যাক ভালো কাজ করছিস।
Tata, bye bye, see you.
tata.
এক বছর পরে আসবো না, এই আদরটা পাবো না। দেখো বন্ধুরা, এখন বাজে 12:10, এই জাস্ট বাড়িতে আসলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটাই, যে আমাদের মানে প্রেশার কুকারটা গেছে খারাপ হয়ে, ওটাকে দোকানে দিয়া। তো এখন অগত্যার গতি কি করব, 5টার সময় চলে গেছি, মানে 5টার সময় উঠেছি, উঠে সমস্ত কাজ করেছি, কিন্তু ভাতটা যে ডগিদের বসাতে হবে ভুলে গেছি। এর জন্য এ দেখো এখন মাথা দিয়ে ভাত বসালাম, কখন হবে সেটাকে ঠান্ডা করব, তারপরে ও দিতে দিতে 1টা বেজে যাবে। কিন্তু কি করব, ওরা চাতক পাখির মতন, আমি তো বাইরে ভিডিও করতে পারলাম না।
মনে হয় আজকে কেউ খাবারও দেয়নি মনে হচ্ছে।
দেয় কখনোই দেয় না কেউ, সেইভাবে তাকিয়ে বসে আছে।
কেমন লাগে বলো তো, সব একজোট হয়ে গেছে। আমি কিটিকে পটি করাতে নিয়ে গেলাম তো,
হুম হুম দিয়ে দেবো, একটু দেরি হবে।
দেখো বন্ধুরা, ঘড়িতে বাজে 1:15। তো এদিকে আমার ভাত কমপ্লিট, এদিকে তোমাদের দাদাভাই আমার ছেলে কিন্তু ঘুমিয়ে গেছে। ভাতটাকে আমি পুরোটা ঝুড়িতে ঢেলে দিয়েছি, ঢেলে কলটা চালিয়ে দিয়েছি যাতে গরম ভাতটা পুরো ঠান্ডা হয়ে যায়। জানি এইভাবে ওদের প্রোটিন হয় না, যেহেতু মাথাটা ভাতটা একসাথে বসিয়েছি, ওইভাবে যদি দিতে পারতাম বেশি ওদের কাজ হতো, কিন্তু কিছু করার নেই, যেহেতু গরম ভাত, গরম ভাত তো ডগিদের দেওয়া যায় না। আর ওরাও সেই চাতক পাখির মতন আমার গেটের সামনে এসে বসে আছে। তো ঝটপট করে ভাতটা দিতে পারলে আমিও শান্তি, ওরাও শান্তি। আর ভীষণ ঘুম পাচ্ছে, যেহেতু আগের দিন 1-1.5 ঘন্টা ঘুমিয়েছি, তো ওদের খাবার টাবার দিয়ে এসেই আমাকে ঘুমাতে হবে আজকে।
এখন এই দেখো, দেখেছো, এরা চাতক পাখির মতো চেয়ে থাকে। ওরা জানে যে যত রাতই হোক আমার মালিক আমাকে খাবার দেবেই। এবার গেটের আওয়াজ করলে সব চলে আসবে। চলো, খিদা পেয়েছে কুচি, খিদা পেয়েছে কি? কি গো, খিদা পেয়েছে? খিদা পেয়েছে? সবাই না খেয়ে রয়েছো? অনেক রাত হয়ে গেছে বলো আজকে। সরি, দেরি হয়ে গেছে। আমি সকালে রান্না করে গেলে এই প্রবলেমটা হতো না। ওটা খিদা পেয়েছিল, দেখো পুরো খাবার সাফা, দেখেছো সব।
অনেকটাই রাত হয়ে গেছে, গেটে তালা দিতে হবে, ওদের তো খাবার দিয়ে দিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, ছেলেও ঘুমাচ্ছে, আমারও শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না।